আপনার সিগর্তার টাকা নিয়ে ব্যবসা করতে পারে। আপনি ভাই প্রতি মাসে সিগর্তার টাকা দিবেন, কিন্তু আপনার টাকাটা ওই যে মামা, ও কিন্তু সরকারি কোষাগারে জমা দিবে না। হ্যালো গাইস, প্যারাকম চিল বেশি, সবসময় তুর্কি সাইপ্রাস সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমরা এমন একটা তথ্য নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, সেটা হচ্ছে ভাই তুর্কি সাইপ্রাসে যারা এন্ট্রি ভিসা আসছে এবং আসার পর যারা ভিসা পাইছে, তো এদের এই ভিসা সিগর্তার টাকা নিয়ে ভাই এক ধরনের ব্যবসা শুরু হয়েছে এখানে, ঠিক আছে? তো আজকে এই সিগর্তার টাকা নিয়ে কি ব্যবসা চলতেছে এখানে এই তুর্কি সাইপ্রাসে, সেটা আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। চলেন শুরু করা যাক। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলবো সিগর্তা কি, এটা অনেকে জানেন অনেকে জানেন না। সিগর্তা হচ্ছে এমন একটা জিনিস ভাই, যা বাংলায় বললে বুঝি ভাই বিমা অথবা ইন্স্যুরেন্সের মতো। তো অন্যান্য দেশের সিস্টেমটা কেমন, ভিসা সিস্টেম, যে একটা ভিসা এক বছরের জন্য একবার একটা নির্দিষ্ট খরচ দিয়ে শেষ করে নিতে হয়। তো এক বছরের ভিতরে কোনো প্যারা থাকে না, কোনো ঝামেলা থাকে না। তো তুর্কি সাইপ্রাসের সিগর্তা সিস্টেমটা একটু আলাদা ভাই। এখানে আপনি ভিসাটা করলেন, করার পরে প্রতি মাসে একটা সিগর্তা বা একটা বিমার টাকা আপনাকে জমা দিতে হবে, আর এটা বারো মাস, এক বছরের বারো মাস আপনাকে দিয়ে যেতে হবে, ঠিক আছে? তো এইটা নর্মালি কোম্পানি দেয়, আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানি দেয়। কিন্তু যদি কেউ এন্ট্রি ভিসা আসার পরে ভিসাটা পায় বা ওই কোম্পানি ভিসাটা করে দেয়, আপনারা তো জানেন এন্ট্রি ভিসা সম্পর্কে অনেক কিছুই। তো এন্ট্রি ভিসা আসার পরে যদি এই ভিসাটা আপনি পান বা ওই কোম্পানি যদি ভিসাটা আপনাকে করে দেয়, তাহলে কিন্তু এই যে সিগর্তার টাকা অথবা এই যে বিমা অথবা ইন্স্যুরেন্স প্রতি মাসে দিতে হয়, এটা কিন্তু আপনার নিজেরই দেওয়া লাগে। তো ভাই আপনারা কিন্তু সবাই জানেন বর্তমানে এই তুর্কি সাইপ্রাসে এন্ট্রি ভিসার কিন্তু খুবই চাপ, কারণ যারাই আসছে সবই এন্ট্রি ভিসায় আসছে। আর আপনাদেরকে আনার আগে কন্ট্যাক্ট করা হচ্ছে, আপনাদের ভিসার দায়িত্ব আমাদের। এই মামারা বলতেছে যে আপনাদের ভিসার দায়িত্ব আমাদের, আমরা আপনাদেরকে ভিসা করে দেবো এবং কাজ দিব। হ্যাঁ, এখানে আসার পরে তাই হচ্ছে, তাকে কাজও দিচ্ছে এবং তাকে ভিসাও করে দিচ্ছে। তো এন্ট্রি ভিসার নিয়মটা কি? এন্ট্রি ভিসার নিয়মটা হচ্ছে এরকম যে যদি আপনি ভিসাটা পান, তো ওই যে কোম্পানিতে আপনি ভিসাটা পাইছেন, এই কোম্পানি কিন্তু আপনার সিগোরটা দিবে না। কেন দিবে না? কারণ একটাই, যে ওই কোম্পানি জাস্ট কন্ট্যাক্ট ছিল যে আপনাকে নিয়ে আসবে, নিয়ে আসার পর ছেড়ে দেবে। তারপরেও এখন নতুন করে যে ব্যবসাটা, সেটা হচ্ছে ভাই সিগোরতা ব্যবসা, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে এরকম যে আপনি ভিসা পাচ্ছেন, এন্ট্রি ভিসা আসার পরে কোম্পানি আপনাকে ভিসা করে দিচ্ছে, দেওয়ার পরে আপনি অন্য একটা কোম্পানিতে কাজ করতেছেন। তো প্রতি মাসে যখন আপনি বেতন পাচ্ছেন, বেতনের একটা নির্দিষ্ট টাকা আপনি আপনার মামার কাছে, যে মামার মাধ্যমে আসছেন ওই মামার কাছে আপনি সিগোরতার টাকাটা দিচ্ছেন প্রতি মাসে। তো দেওয়ার পরে আপনি কিন্তু আর কিছু জানেন না এই টাকাটা কোথায় যাচ্ছে। তো আপনি এক মাস, দুই মাস, ছয় মাস, পাঁচ মাস পরে আপনি হয়তো বা কারোর মাধ্যমে শুনছেন বা কোনো একটা কারণে আপনি এই জিনিসটা বুঝতে পারছেন কি কি যে কেউ একজনের বললো আপনার যে ভাই আপনি সিগোরতার টাকাটা কোথায় দেন, তা আপনি বলছেন ভাই আমি আমার যে মামার মাধ্যমে আসছি সে মামার কাছেই দিই। আচ্ছা, আপনি কি একটাবারের জন্য খোঁজ নিছেন যে আপনার ওই টাকাটা আসলে সরকারি কোষাগারে জমা হচ্ছে কিনা? না ভাই, এইটাই হচ্ছে সব থেকে বড় বিজনেস। আপনাকে প্রচুর পরিমাণ টাকার বিনিময়ে নিয়ে আসলো বাংলাদেশ থেকে এই সাইপ্রাসে, আনার পরেও আপনার কাছ থেকে ব্যবসা করতেছে প্রতি মাসে, ঠিক আছে। ইতিমধ্যে আমি এই বিষয়টা শেয়ার করার চেষ্টা করতাম না বা শেয়ার করতাম না, তো ইতিমধ্যে এই ধরনের বিপদে পড়া অনেক প্রবাসীকে আমি পাইছি ভাই, যে এইসব প্রবাসীরা এখানে আসার পরে এই ধরনের বিপদে পড়ছে। এবং আমি এই নিউজটা পাওয়ার পরে দেখলাম যে আসলে যারা এখানে আসতে চাচ্ছে এন্ট্রি বিষয় অথবা যারা চলে আসছে এখানে, একটু সচেতন করি। তা আপনারা ভাই এখনও সাবধান হন, আপনার সাথেও এরকম একটা ঘটনা ঘটতে পারে, আপনার সিগর্তার টাকা নিয়ে ব্যবসা করতে পারে। আপনি ভাই প্রতি মাসে সিগর্তার টাকা দিবেন, কিন্তু আপনার টাকাটা ওই যে মামা, ও কিন্তু সরকারি কোষাগারে জমা দিবে না। তো আপনারা যেহেতু নতুন আসছেন ভাই, আপনারা চাইলে যে কোনো একটা কম্পিউটার দোকানে যেয়ে আপনার পাসপোর্টটা দিয়ে বলতে পারেন যে ভাই আমার সিগর্তার নাম্বারটা বের করে দেন। সিগর্তা একটা নাম্বার থাকে, তো সিগর্তার নাম্বার বের করার পরে আপনি যে কোনো একটা কম্পিউটার দোকান থেকে আপনি কিন্তু আপনার সিগর্তা চেক করতে পারবেন, ঠিক আছে, যে আপনার সিগর্তা প্রতি মাসে এটা জমা হচ্ছে কিনা আপনারা এটা চেক করতে পারবেন। তো এটা ম্যানুয়ালি করতে হবে, আপনাদের যে কোনো একটা কম্পিউটারের দোকানে যেয়ে এটা করতে হবে। তা আমি বলবো ভাই, আপনারা যারা পনেরো দিন, বিশ দিন, এক মাস, দেড় মাস, দুই মাস নতুন আসছেন সাইপ্রাসে এন্ট্রি বিষয়, আপনি তো বুঝতেই পারছেন যে আমি এন্ট্রি বিষয় চলে আসছি, আসার আগে তো বোঝা যায় না, তো আসার পরে তো আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি এন্ট্রি বিষয় চলে আসছি। তো যদি ভিসাটা পান ভাই, যারা ভিসা পাননি তাদের ক্ষেত্রে অন্যরকম, যারা এন্ট্রি ভিসা আসার পরে ভিসা পাননি তাদের বিষয়টা অন্যরকম, কিন্তু যারা এন্ট্রি বিষয়ে আসার পরে ভিসাটা পাইছেন ভাই, এরা কিন্তু এই ধরনের ব্যবসার শিকার হচ্ছে, ঠিক আছে ভাই। তো আমি সবাই উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা বাংলাদেশে আসেন, এখানে আসতে চাচ্ছেন বা অলরেডি যারা এখানে চলে আসছেন এন্ট্রি বিষয়, তো আমি তাদেরকে বলবো যে এই বিষয়ে একটু সাবধান হবেন ভাই, ঠিক আছে। হ্যাঁ, প্রতি মাসে আপনি সিগর্তার টাকা দিবেন, নিজে দেওয়ার চেষ্টা করবেন, সেটা সম্ভব হয় না প্রথম অবস্থায় এসে, তারপরে চেষ্টা করবেন, না হলে মামার মাধ্যমেই দিবেন, কিন্তু আপনি নিজের সিগর্তার নাম্বারটা বের করে যে কোনো একটা কম্পিউটার দোকান থেকে একটু চেক করবেন, এক মাস কি দুই মাস তিন মাস পর পর একটু চেক করবেন যে আসলে এই টাকাটা জমা হচ্ছে কিনা। তো এই ভাই ছোট্ট একটা ক্লিপের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে আসলে সাইপ্রাসে কীভাবে এই সিগর্তা ব্যবসাটা চলতেছে। তো জাস্ট এইটুকুই ভাই, সবাই সচেতন হবেন, নিজে বিপদে পড়বেন না, অন্যকে বিপদে ফেলাবেন না। সব কিছু মিলাই আল্লাহ হাফেজ, বাই বাই।